Sine A is equal to two by root five এবং এ, এখানে কিন্তু এতক্ষণ কোণকে আমরা কি দ্বারা প্রকাশ করছি, থেটা না? এই সাইন কজ এগুলোর পরে যা থাকে সেটাই হলো কোণ। এখানে থেটা ছিল, যেমন সাইন থেটা ছিল, মানে সাইনের পরে যা থাকে সেটা কোণ। তাহলে এখানে সাইনের পরে এ আছে, তার মানে এটা হলো কোণ, সূক্ষ্মকোণ এ। হ্যাঁ, ওকে। তাহলে এই কোণ এ, এ এখন কোন চতুর্ভাগে পড়ছে? একশো আশির চেয়ে ছোট নব্বই, পাই বাই টু মানে তো নব্বই, নব্বইয়ের চেয়ে বড়। তাহলে একশো আশি আর নব্বইয়ের মাঝে, একশো আশি আর নব্বইয়ের মাঝে কোন চতুর্ভাগ? দ্বিতীয় চতুর্ভাগ। এই যে একশো আশি আর নব্বইয়ের মাঝে, মানে এই চতুর্ভাগে পড়ছে। তাহলে প্রথমেই আমরা যখন এরকম কোণের রেঞ্জ দেওয়া থাকবে তখন আমরা অঙ্কটা আইডেন্টিফাই করে ফেলবো যেটা কোন চতুর্ভাগে পড়ছে। ওকে, তাহলে এই চতুর্ভাগে কি কি পজিটিভ? অল স্টুডেন্টস, স্টুডেন্টস এর এস, এস মানে সাইন, তার মানে এখানে সাইন থেটা আর কসেক থেটা হচ্ছে পজিটিভ। তাহলে এর বাইরে যা আছে সব নেগেটিভ। তাহলে বের করতে বলছে কস থেটা, তাহলে এখানে সাইন আর কসেক পজিটিভ, তো কসের মান তো নেগেটিভ, তার মানে এখানে কস থেটা নেগেটিভ, তার মানে আমার উত্তরটা নেগেটিভ হবে। এই জন্য আমরা এই প্রথম দুইটা অপশন বাদ দিয়ে দিতে পারতেছি, এটাও বাদ, এটাও বাদ, কারণ নেগেটিভ উত্তর আসবে, কারণ কস থেটার মান তো এই দ্বিতীয় চতুর্ভাগে নেগেটিভ, তাই না? তাহলে উত্তরটা নেগেটিভ হবে, এইটাও হতে পারে, এটাও হতে পারে। ওকে, আচ্ছা, এখন যারা ভালো বুঝে, হ্যাঁ, তারা চোখ বুঝে এটা মেরে দিবে, এটাই উত্তর। কারণ কস থেটার সর্বনিম্ন মান মাইনাস ওয়ান হয়, মাইনাস ওয়ানের চেয়ে ছোট হতে পারে না, তো এই মানটা তো মাইনাস ওয়ানের চেয়ে আরো ছোট। যারা ভালো বোঝে তারা না অঙ্ক করেই মারতে পারবে, দরকার নেই আপনার অত ভালো বোঝার, সমস্যা নেই, করেই মারেন। দেখেন তাহলে এখন কি করবেন, এই যে সাইন এ, দেখেন তাহলে sine A is equal to two by root five, এটার সাহায্যে আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকায় ফেলবো। তাহলে এই কোণটা হচ্ছে সেই সূক্ষ্মকোণ এ, এটা কিন্তু থেটা না, এ। এখন সাইন থেটা মানে লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব লম্ব দুই, অতিভুজ রুট ফাইভ, তাহলে এটা হচ্ছে রুট ফাইভ। এখন এখানে কিন্তু মুখস্থ নাই আমাদের, টু রুট ফাইভ, তাহলে এটা কত হবে? পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে বের করবো, ধরে নিলাম এটা এক্স। তাহলে অতিভুজ স্কোয়ার মানে রুট ফাইভ এর square is equal to two square plus x square, root five এর স্কোয়ার মানে ফাইভ, টু স্কোয়ার মানে ফোর প্লাস এক্স স্কোয়ার। এখন এই ফোর এর পাশে বিয়োগ করলে পাঁচ থেকে চার গেলে এক is equal to x square. তাহলে এই স্কোয়ার এর পাশে রুট করলে তাহলে এক্স স্কোয়ার যদি এক হয় তাহলে এক্স ইকুয়াল টু রুট এক, রুট এক মানে এক, তার মানে এক্স এর ভ্যালু হচ্ছে এক, তার মানে এই মানটা হচ্ছে এক। ব্যাস, আমরা দুই বাহুর মান, এই যে দুই বাহুর মান আমরা এই অনুপাত থেকে পেয়ে যাব, তৃতীয় বাহুটা বের করব পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে। যেহেতু আমরা এটা জানি না, যেমন তিন is to চার is to পাঁচ হলে আমরা বলে দিতে পারতাম যে এটা তিন হলে এটা পাঁচ হলে এটা চার, বাট এটা তো রুট ফাইভ অজানা, হুম, তাই এটা বের করতে হবে পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করে। এবার চাইছে কি কজ এ, কজ এ মানে কস থেটা, তো কস থেটা মানে কি? ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি কত? ওয়ান, অতিভুজ কত? রুট ফাইভ, তাহলে one divided by root five. এখন আমাকে বলেন এই অঙ্কটা কোন চতুর্ভাগের? দ্বিতীয় চতুর্ভাগের, আর দ্বিতীয় চতুর্ভাগে নিশ্চয়ই কজ নেগেটিভ, কজ নেগেটিভ, তাই আমাকে এখানে মাইনাস দিতে হবে, তাহলে minus one by root five. আপনি এইখানে আসার পরে লিখবেন যে যেহেতু এ সূক্ষ্মকোণ এ দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করছে, সুতরাং কজ কজ এর মান কি হবে? নেগেটিভ হবে, অতএব cos A equal to minus one by root five. Clear? আশা করি বুঝতে পারছেন। নেক্সট দেখেন, sine A is equal to two by root five এবং pi by two is less than A is less than pi হলে ট্যান এ কত? তাহলে এই এই এ মানে কোণের যে রেঞ্জ, এই যে কোণের যে রেঞ্জ এটা কত? একশো আশি থেকে নব্বই এর মধ্যে, মানে কোন চতুর্ভাগ? একশো আশি থেকে নব্বই এর মধ্যে, যে একশো আশি আর নব্বই এর মধ্যে মানে এখানে পড়ছে। এখানে কি অল স্টুডেন্টস, স্টুডেন্টস মানে sine, sine theta cosec theta হচ্ছে পজিটিভ, তাহলে এর বাইরে যা আছে সব নেগেটিভ, তাহলে ট্যান এ, তাহলে ট্যান এর মান নেগেটিভ হবে, ট্যান এর মান নেগেটিভ হবে, তা ট্যান এর মান যদি নেগেটিভ হয় তাহলে এই পজিটিভ মানে এইটা আর এটা বাদ, তাহলে হয় উত্তর এটা নাহলে এটা, এবার বের করতে হবে, তাই না? তাহলে আমরা কি করব, এটার সাহায্যে একটা সমকোণী ত্রিভুজ আঁকাবো। Sine A is equal to two by root five, তাহলে এটা হচ্ছে সূক্ষ্মকোণ এ, তাহলে সাইন মানে কি? লম্ব বাই অতিভুজ, তাহলে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ রুট ফাইভ। তো এটা একটু আগে এটা বের করলাম না, এটা হচ্ছে ওয়ান, পরীক্ষা হলে কিন্তু বের করতে হবে এটা কত হয়। এবার ট্যান থেটা, ট্যান থেটা মানে কি? ট্যান এ, এ এখানে যেহেতু এ আছে তাহলে A, tan A equal to লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হচ্ছে দুই আর ভূমি হচ্ছে এক, দুই বাই এক, দুই বাই এক মানে দুই। যেহেতু দ্বিতীয় চতুর্ভাগে ট্যান নেগেটিভ তাই আমার এখানে হবে মাইনাস দুই, তাহলে উত্তর হচ্ছে মাইনাস দুই, চার নম্বর অপশন, উত্তর হচ্ছে মাইনাস দুই। ক্লিয়ার হয়েছে আমার কথাটা কি বুঝতে পারতেছেন? তাহলে এই টাইপের কোশ্চেন যখন আসবে এরকম থেটার রেঞ্জ দেওয়া থাকবে, আপনার প্রথম কাজ হচ্ছে অঙ্কটা কোন চতুর্ভাগে সেটা হিসাব করা, তারপরে ওখানে নির্ণয় করতে বলছে কোন মানটা, আর সেই মানটা পজিটিভ না নেগেটিভ সেটা আপনাকে আইডেন্টিফাই করতে হবে, ঠিক আছে?